নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব শীতকালীন একটি সবজি mulo bhaja। এটি একটি অতি সাধারণ ঘরোয়া রান্না হলেও প্রত্যেকটি ঘরোয়া রান্না টেস্টি করার জন্য থাকে নিজস্ব কিছু কৌশল। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কয়েকটা মূলো নিয়েছি। এখন এগুলি আমি একটা একটা করে খোসা ছাড়িয়ে নেব। তো তার জন্য আমি প্রথমে মূলোর মুখটার থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি। তারপর একটা পিলার দিয়ে এর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। সব মূলোগুলো খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি অন্য একটা পাত্রে ঢেলে এই গামলার মধ্যে একটা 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 করে এগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। মূলোগুলো সব গ্রেট করে নিয়েছি। সাথে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের আলু, সেগুলো আমি ওই একইভাবে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে তাতে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে আমি ফ্লেমটা লো করে দেব। তারপর এর মধ্যে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তারপর ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজার পরে সুন্দর একটা স্মেল বের হলে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আলুগুলো। এখন আমি আলুগুলো পাঁচ মিনিটের মতো ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। আলুগুলো ভেজে নিয়েছি আমি পাঁচ মিনিটের মতো। এখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা মূলোগুলো। মূলোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ ও এক চামচ হলুদ। এটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার রান্নাগুলি পছন্দ করেন বাট এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশানটি আপনি সবার প্রথমে পেয়ে যান। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। এটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপর এটা আমি ঢেকে রান্না করব দশ থেকে বারো মিনিট। আর এই সময় ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, নইলে নিচে পুড়ে যেতে পারে। দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন, এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়েছিলাম বলে। এখন এইভাবে নেড়েচেড়ে নিয়ে আমি এর মাঝের দিকটা একটু ফাঁকা করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। তারপর আমি এর মধ্যে দিচ্ছি পেস্ট করে রাখা কিছুটা নারকেল। এই রান্নাটাতে এই নারকেলের পেস্ট দেওয়াতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আপনারা যারা নারকেল খেতে চান না, তারা এখানে পোস্ত বা চালমগজ বাটা দিয়েও এটা করতে পারেন, তবে এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। নারকেলটা দিয়ে আমি বেশ ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মেশাতে মেশাতে আমি এটা আরও পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। এইভাবে মূলোটা ভাজতে ভাজতে দেখবেন এটা পরিমাণে অনেকটা কমে এসেছে। আর দেখুন, এতে আলুটা দেওয়াতে এটা বেশ আঠালো আঠালো হয়েছে আর এটা খেতেও কিন্তু বেশ টেস্ট হয়। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে এর উপর থেকে দেব কিছুটা ধনেপাতা কুচি। তারপর এটা বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুলো ভাজি। দেখুন কতটা সহজে আমি এটা আপনাদের করে দেখালাম, এবং সহজ হলেও এটা কিন্তু খুব টেস্টি হয়। এটা এখন আমি একটা পাত্রে নামিয়ে পরিবেশন করব। এটা ভাতের সাথে খেতে যেরকম ভালো লাগে, তেমনি এটা রুটির সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা, আশা করি রান্নাটি একবার হলেও আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন পরিবার পরিজন বন্ধুবান্ধবদের, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।
এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।